আসসালামু আলাইকুম, আমি ডক্টর মুজিবুর রহমান। যারা মনে করেন অসুস্থ আছেন এবং যারা সবসময় সুস্থ থাকতে চান, আপনাদের ডেইলি এই দুইটা জিনিস গ্রহণ করা উচিত, মানে অ্যাডাপ্টোজেন এইচবি টোয়েন্টি ওয়ান মাচা গ্রিন টি এবং টারমারিক টি। এই জন্যই একদিনের ডায়েট প্ল্যানে আমি এই দুইটা জিনিস রেখেছি। আপনার শরীরের যে প্রবলেমগুলো তৈরি হয়, যে কারণগুলো তৈরি হয়, সেই কারণগুলো এটা দূর করবে, ইনফ্লামেশন দূর করবে, অ্যান্টিঅক্সিডেন্ট বাফার সিস্টেমকে স্ট্রং করবে, সমস্ত বডির ক্রনিক ইনফেকশন দূর করবে এবং আপনার ইমিউন সিস্টেমকে ঠিক রাখবে, শক্তিশালী রাখবে। তো এই চারটে জিনিস এবং এনার্জি প্রোডাকশন আপনার এক্স্যাক্টলি হবে। তাহলে আমরা যদি এতগুলা পাচ্ছি তাহলে আমরা সুস্থ হবো না কিসের জন্য? আর বাকিগুলা আপনারা আপনাদের শরীরের কন্ডিশন অনুসারে, যেমন মনে করেন আপনাদের ব্রেন ফাংশন সাফার করতেছে, আপনি এইচবি ফিফটি নিতে পারেন, বা আপনার ঘুম ঘুমের প্রবলেম হচ্ছে, আপনি এইচবি জিরো এইট নিতে পারেন, আপনার সেক্সুয়াল পারফরমান্স আপনার ঠিকমতো হচ্ছে না, সেখানে লিবিডো পারফরমান্স নিতে পারেন। এবং স্মুদি তৈরি করার জন্য অনেক পাউডার যেতে রয়ে গেছে, maca powder, spirulina, moringa powder, এগুলো রয়ে গেছে, আপনারা একটা স্মুদি তৈরি করতে পারেন। আমাদের এখন ব্লেন্ডারও রয়ে গেছে, যেটা অক্সিডাইজ হয় না। যদি ডিটেলস জানতে চান আমাদের বই, আমার বইতে দেখে নেবেন, এই বইটাতে সব কিছু পাবেন। মোটামুটি আপনার যা দরকার সেই ইনফরমেশনগুলো রয়ে গেছে। আপনাদের প্রত্যেকের হাতে এই বইটা থাকা উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন।